গেঁয়ো গ্রামের মেয়ে হয়েও কীভাবে প্ল্যান করে স্মার্টলি তাড়াতাড়ি কাজগুলি একা হাতে করি। হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। আমি নদিয়া জেলার পাপিয়া। আমার এই ব্লগ চ্যানেলে সকল বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানে আছো সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও না বেশ ভালো আছি। আজকে হচ্ছে রবিবার, এখন সকাল সাড়ে ছটা বাজে। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা শুরু করছি। আশা করছি ব্লগটা ভালো লাগবে। আজকের ভিডিওটা এই যে এঁঠো বাসন ধুতে ধুতে শুরু করলাম। তবে যাই হোক বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ থাকলো। এঁঠো বাসনগুলো তো মাজা হয়ে গেল, এবার বাসি ঘরগুলো ঝাড় দিয়ে নেব। আগে রান্নাঘরটা ঝাড় দিয়ে নিলাম, তারপরে যে ডাইনিংটা ঝাড় দিচ্ছি। আর আজকে আমার কি হয়েছে জানো? আজকে হচ্ছে যে এই ভিডিওটা দেখছো, এই ভিডিওগুলো কিন্তু রবিবারের ভিডিও। আমি কি করি বলো তো, রবিবারের ভিডিওটা সোমবারে ছাড়ি, যেহেতু সেদিন ভিডিও এডিট করে রেখে সাউন্ড কিন্তু সকালবেলায় দিই। তা হচ্ছে মানে সব এডিট করা রেডি ভিডিও আমার, সাউন্ড দিতে যাব সেই সময় দেখছি যে হচ্ছে সব ভিডিও আমার ডিলিট হয়ে গেছে। তা ডিলেট অপশানে এই যে সকালে যে বা মানে ঘর ঝাড় দেওয়াটা দেখলে আর বাসন মাজাটা, সেই ভিডিওটাই কিন্তু কালকের ভিডিও। আর এই যে দেখছো এখন যে ভিডিওগুলো করেছি আমি, সেই ভিডিওটা কিন্তু এই সোমবারের ভিডিও। যেহেতু আজকে সোমবারে ভিডিওটা ছাড়ছি, সকাল থেকে এই ভিডিওগুলো করলাম আমি, করে এডিট করে এই যে সাউন্ড দিচ্ছে এখন। তাহলে তোমরা বোঝো যে আমার আজকে কতটা কষ্ট হয়েছে। আর আমি জানো যেই দেখছি ভিডিওগুলো ডিলিট হয়ে গেছে সাউন্ড দিতে, যে পুরো রেডি ভিডিও, একটা ভিডিও নেই, ডিলিট অপশানেও মানে ভিডিওগুলো নেই। কী করে যে এরকম হলো বুঝতেই পারলাম না আমি। মানে আমি সব মানে রেডি করে চার্জে দিয়ে থুয়েছি, দিয়ে স্নানে গেছি, দিয়ে স্নান করে পুজো দিয়েছি। পুজো দিয়ে যে এই যে মানে পুজো দেওয়ার ভিডিওটা কিন্তু এই সোমবারের ভিডিও বলছি না, পুজো দেওয়ার পরে এসে চা খেয়েছি, চা খেয়ে যে দেখবো যে মানে সাউন্ড দিই, সেই সময় আমি দেখছি যে একটা ভিডিও নেই আমার ওখানে, ডিলেট অপশানেও নেই, কোনো জায়গায় ভিডিও নেই, পুরো একদম সব কালো হয়ে রয়েছে। আর তখন তো আমার একদম মানে কান্না করতে দিয়েছি। আর মেয়ে তখন বলছে, মা তুমি কান্না করছো কেন, এখনই ভিডিও তৈরি করো, করে তুমি হচ্ছে এডিট করো, করে তারপরে দাও। আমি বলছি না সে ঠিক আছে দেবো, তা কত কষ্ট করে বলো ভিডিওগুলো করতে হয় আমাদের, আবার এডিট করতে হয়, সাউন্ড দিতে হয়, সেই ভিডিও যদি ডিলিট হয়ে যায় কতটা মানে কষ্ট হয় বলো তোমরাই। যে তোমরা তো জানো যারা ভিডিও বানাও যে কত করো মানে কত কষ্ট করে ভিডিওগুলো করতে হয়, তারপরে আবার এডিটটা করতে হয়।
তা কী করব বলো? আবার এই যে সকাল থেকে মানে যে ভিডিওটা কালকে ছাড়তাম মঙ্গলবারে, সেই ভিডিওটা মানে মানে করা কি বলবো আমি, মানে মানে সাউন্ড দিতেও আমি ভালো পারছি না, যে মানে এত কষ্ট হচ্ছে আমার, তোমরা জানো না। তা তা হচ্ছে ভাবছি যে এই সকাল পর্যন্ত যে ভিডিওটা করেছি সেটাই সোমবারে ছাড়ছি, এবার সকালের পর থেকে যে ভিডিওটা করব সেটা মঙ্গলবারে ছাড়বো। তা বলো আজকে কত কষ্ট করতে হবে আমাকে। আর এই যে পুজোর দিনে একেতে কাজের শেষ নেই, তারপরে জানো শরীরটাও ভালো যাচ্ছে না, এত গরমে কাজ করছি না, তা হচ্ছে শরীরটাও ভালো যাচ্ছে না। তারপরে মেয়ের শরীরটাও ভালো না, তোমাদের তো দেখিয়েছি চোখটার কী অবস্থা, একটা চোখ যেন পুরো বন্ধ হয়ে গেছে মেয়ের, সে আঞ্জনিটা সারছে না। দুইবার গেলাম ডাক্তারের কাছে, ডাক্তার বলছে ওই ওষুধেই কমবে, কিন্তু কমছে না। মানে কী যে করবো আমি মানে বুঝতে পারছি না, চারিদিকে চিন্তা ভাবনা একেতেই শেষ হয়ে যাচ্ছি। তারপরে এত কষ্ট করে ভিডিওগুলো বানিয়েছি, তারপরে ভিডিওগুলো সব ডিলিট হয়ে গেছে। আবার এই যে মানে ভিডিও না ছাড়লেও না আমার যেন ভালো লাগে না, সেদিনকে শুধু কান্না পায়। তা ভাবলাম যে যেহেতু কষ্ট করেছি, যেহেতু ডিলিট হয়ে গেল, আবার একটু কষ্ট করি, এবার বন্ধুদের ভিডিওগুলো মানে ছাড়ি বন্ধুদের দেখার জন্যে। তা বন্ধুরা তো অপেক্ষায় থাকবে যারা আমার রোজ ভিডিও দেখ মানে ভিডিওগুলো দেখো বলো বন্ধুরা। আর দেখো কথা বলতে যেয়ে কিন্তু একেতেই ভালো সাউন্ড দিতে পারি না, আরও কথা বলতে যেয়ে কথাগুলো যেন আটকে যাচ্ছে। তোমরা প্লিজ একটু ইগনোর করো আমাকে। তো যাই হোক বন্ধুরা, দেখো আবার সকাল থেকে তো ভিডিওগুলো শুরু করেছি, তা কেমন হবে, কত তাড়াতাড়ি এডিট করেছি জানি না কিন্তু, তা তোমরা প্লিজ একটু মানিয়ে নিও, এডিটটা যদি একটু খারাপও হয় তা কী করব বলো, কিছু তো আর করার নেই আমার। তো যাই হোক বন্ধুরা, আর কি বলবো এই কথা। আর দেখো ডাইনিংটা এখন গুছিয়ে নিচ্ছি, যেহেতু বেডরুমটা বিছানা তোলা গোছানো হয়ে গেছে। আর এখন এই যে ডাইনিংটা, এই জায়গাটা তো পরিষ্কার করতেই হতো যেহেতু পুজো চলে এসেছে। আর আগের দিন তো দেখলে ওই বাইরের গ্রিল দুটো পরিষ্কার করেছে, আজকে এই গ্রিলটা পরিষ্কার করলাম। আর একটা গ্রিল বাকি রয়েছে বাবার ঘরে, ওটা ওইটা হলেই হয়ে যাবে কিন্তু আমার কাজ কমপ্লিট। আর কি বলতো, আজকে যেহেতু সোমবারে আমি সাউন্ডটা দিচ্ছি, সোমবারে কিন্তু লাস্ট ঝুল ঝাড়া, আর কিন্তু ঝুল ঝাড়া যায় না আমাদের। মহালয়া ধরো বুধবারে মঙ্গলবারে ঝুল ঝাড়তে নেই। তা আজকে আবার কিন্তু আমাকে এই যে এই ভিডিওগুলো সব রেডি করে আমার বড় ঘরটায় ঝুল ঝাড়তে হবে বন্ধুরা। তোমাদেরকে সব কথাই মানে জানিয়ে রাখছি, সব কথাই শেয়ার করি, এই কষ্টের কথাটাই বা শেয়ার করবো না কেন বলো। এই যে ভিডিওটায় সাউন্ড দিয়ে ভিডিওটা আপলোডে বসাবো, আবার চার্জে বসাবো, বসিয়ে আবার কালকের জন্য ভিডিও রেডি করব। বলো তাহলে আজকে কতটা কষ্ট হলো আমার। তবে যাই হোক বন্ধুরা, আর কি করা যাবে, কপালে রয়েছে কষ্ট, এখন কষ্ট করতেই হবে আমাকে। ওই যে মেয়ে বুদ্ধিটা দিল বলেই কিন্তু আমি এই যে প্ল্যান করে কাজগুলি স্মার্টলি তাড়াতাড়ি করে নিতে পারলাম, তা তোমাদের সাথেও সেটা শেয়ার করতে পারলাম আজকের ভিডিওটা, কিন্তু নাই কিন্তু পারতাম না, আমি কিন্তু কান্না করেই যাচ্ছিলাম। মেয়ে যদি না বলতো মানে আমার মাথায় আসতোই না, তখন যে কি অবস্থা হয়েছিল আমার, মানে কি বলবো বন্ধুরা তোমরা জানো না। তো আমি টেনশনে শেষ হয়ে যাচ্ছিলাম একদম, আরে এত কান্না করছিলাম।
আবার হচ্ছে দুষ্টু বাবাকে ফোন করছি যে কোনো ভিডিও মানে আমি তো জানি না তো যে ভিডিও আবার মানে কোনো জায়গায় থাকে কি না, বলে কি ডিলিট হয়ে গেলে আবার কোথায় থাকবে ভিডিও, ভিডিও আর থাকবে না, নতুন করে আবার করতে হবে। তাও দেখো মানে এই এতটা টাইমের মধ্যে তাও আমি অনেকগুলো ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করতে পারলাম। তবে যাই হোক বন্ধুরা, দেখো তোমাদের সাথে কিন্তু গল্প করতে করতে আমার কাজগুলো কিন্তু কমপ্লিট হয়ে গেল। এই কাজগুলোর ভিডিও তোমাদের ধরো মঙ্গলবারে দেখাতাম, সেটা ধরো সোমবারেই আমাকে শেয়ার করতে হচ্ছে, আবার মঙ্গলবারের জন্য ভিডিওটা আমাকে এখনও রেডি করতে হবে। তা দেখো টেবিলটার নিচে ডলে ডলে মানে তুলছি কী বলো তো, মশার পটি সব। দেখো তোমরা কিন্তু প্রতিদিনই আমি টেবিলের নিচে মানে মুছি, তাও যে মশার পটি আসে কোথার থেকে কী জানি, তা হচ্ছে তাও একটু ডলে ডলে মুছে নিলাম আবার। দিয়ে টেবিলটা যেখানে থাকে সেখানে রেখে দিলাম। আর টেবিল কভারটা তো আগেই তুলে রেখেছি, ওটাকে কাচবো তারপরে পাতবো ভেবেছি। তার জন্য এখানে মানে টেবিলটার নিচে এই কাগজটা পাতা থাকে, সেটার উপরেই মানে আবার ওগুলো সাজিয়ে রেখে দিলাম। একটা মানি প্ল্যান্টের গাছ, আর ওই যে ট্রেটার উপর রয়েছে আম তেল আর একটা মানে পাখি, দুই দিকে দুটো পাখি বাসা দিয়ে। আর দেখো এই ঘরের যে জিনিসগুলো দেখছো না, সব এগুলো আমি আর আমার মেয়ে মিলে বানিয়েছি। আর এই ছবিটা কিন্তু আমার মেয়েই আঁকিয়েছে। তা যাই হোক বন্ধুরা, যে ডাইনিংটা কিন্তু আমার মানে পুরো ডিপ ক্লিন মতন করা হয়ে গেল আজকে। আর এই যে এখন ঘরটা মানে মুছে নিচ্ছি, এখনও কিন্তু সকালের খাবার করা হয়নি, এই মানে ঘরটা মুছে নিয়ে তারপরে সকালের খাবার বানাতে যাব। তো যাই হোক বন্ধুরা, যে সকল প্রিয় বন্ধুরা আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করো, তাদের কমেন্টের নামগুলো নিয়ে নিই। S family, Rupam love star, Tukun lifestyle blog, Parbati's kitchen, Rina Chowdhury, Dipen tex blog, Dulali lifestyle blog, moon page world, happy happy Mon daily blog, Payel Ghosh, Johamoni blog. সকল বন্ধুদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা। এইভাবে তোমরা আমার পাশে থেকো আর এত সুন্দর সুন্দর কমেন্ট করো। তোমাদের এই সুন্দর সুন্দর কমেন্ট যখন পড়ি না, তখন আমার ভিডিও বানাতে মোটিভেট হই। এই যে আজকে যেরকম হলো, এত কষ্ট করেও কিন্তু ভিডিওটা বানিয়ে তোমাদের সাথে শেয়ার করছি, যেহেতু আমি জানি আমার বন্ধুরা সুন্দর সুন্দর আমাকে কমেন্ট করবে। তো যাই হোক বন্ধুরা, এ দেখো এবার সকালে খাবারটা করছি, লুচি আর সুজি। কি করবো এখন এত তাড়াতাড়ি ভাতটা করতে পারলাম না, তার জন্যে লুচি আর সুজি করে নিচ্ছি। ভিডিওটি শেষ পর্যায়ে আমার প্রিয় বন্ধুদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করে যাই, ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক দিও। আর আমার নতুন কোনো বন্ধুরা ভিডিওটি দেখে থাকলে তোমাদের ভিডিওটা কোথাও ভালো লাগলে তোমরা কমেন্ট করতে ভুলো না, চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ।